শবে বরাত মুসলমানের জন্য এই শবে বরাত বড় নিয়ামতের রাত। অনেক মুসলমান শবে বরাতকে শুধু রেওয়াজ হিসেবে কাটিয়ে দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শবে বরাত হলো তাওবা, মাগফিরাত আর হিসাবের রাত। শবে বরাতের ফজিলত এবং এর গুরুত্ব সম্পর্কে অনেকগুলো সহিহ হাদিস রয়েছে। এক হাদিসে এসেছে, হাদিসের মাফহুম হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্যরাতে তার বান্দাদের দিকে বিশেষ দৃষ্টিপাত করেন এবং মুশরিক ও হিংসা বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শবে বরাতের গুরুত্ব ও এর ফজিলত প্রমাণিত হওয়ার জন্য এই একটি হাদিসই যথেষ্ট। এছাড়াও হাদিসের বিভিন্ন নির্ভরযোগ্য কিতাবগুলো থেকেও এই বিষয়ে আরো অনেক হাদিস উল্লেখ করা সম্ভব। আমি সেদিকে যাব না, আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাবে। মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, শবে বরাত কোনো খেলতামাশার রাত না, শবে বরাত কোনো আনন্দ উল্লাসের রাত না। এই রাত হলো তাওবা করার, ইস্তিগফার করার, নফল ইবাদতের রাত, কোরআন তেলাওয়াতের রাত, জিকিরের রাত। শবে বরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জেনে শুনে আমল করা। কি করা ভাই? জেনে শুনে আমল করা, না জেনে কোনো আমল করব না। দেখুন, শবে বরাত নিয়ে আমাদের দেশে বিভিন্ন বেদায়াতি কর্মকাণ্ড প্রচলিত আছে, যেমন আলোকসজ্জা করা, আতশবাজি ফোটানো, আর হালুয়া রুটি কিংবা খাবার বানিয়ে আত্মীয় স্বজনের মাঝে বিতরণ করা, অথবা গরিব মিসকিনদের খাবার খাওয়ানো। এগুলো বাহ্যিকভাবে জায়েজ এবং ভালো কাজ হলেও এগুলোকে শবে বরাতের বিশেষ আমল মনে করা, এটাও কি বেদাত। সেই সাথে এইসবের পিছনে পড়ে এই রাতের মূল কাজ অর্থাৎ তাওবা করা, ইস্তেগফার করা, নফল ইবাদত করা ইত্যাদি থেকে বঞ্চিত হওয়া শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই না। এই সমস্ত কাজগুলো হলো কি বেদাত। এখন প্রশ্ন হলো যে বেদাত কি? বেদাত হলো দ্বীনের নামে, ইসলামের নামে এমন কাজ করা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামগণ কিংবা সালাফরা করেননি। একইভাবে ইবাদতের মধ্যে নতুন পদ্ধতি যোগ করাও কি বেদাত। এরপর হলো সওয়াবের আশায় মন গড়া ধর্ম বানানো, এগুলোও কি বেদাত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যে ব্যক্তি ইসলামে নতুন কিছু ভালো মনে করে চালু করলো, নতুন কোনো পদ্ধতি চালু করলো, প্রথা চালু করলো, তার মানে হলো সে এই দাবি করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত সম্পূর্ণ করেননি। নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক। তো বেদাত কি? কবিরা গুনাহ। বেদাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্ত নিষেধাজ্ঞা রয়েছে। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন তখন তিনি খুতবার মধ্যে কি বলতেন? ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার। শেষের অংশের মাফহুম হলো যে প্রত্যেক বেদাত কি পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতা হলো জাহান্নামে। বুঝতে পেরেছেন? তো বেদাতি যে সমস্ত কর্মকাণ্ডের কথা বললাম সেগুলো থেকে নিজে দূরে থাকবেন, পরিবারকেও বোঝাবেন। কথাগুলো আমি প্রথমেই কেন বললাম? কারণ দ্বীনের পথে যারা থাকে তাদেরকে শয়তান বিভিন্নভাবে পথভ্রষ্ট করার চেষ্টা করে। এর মধ্যে একটা মাধ্যম হলো বেদায়াতে লিপ্ত করার চেষ্টা করে শয়তান। আর শবে মেরাজ, শবে কদর, শবে বরাত, ঈদে মিলাদুন্নবী এই সমস্ত নামে শয়তান তো আরো বেশি মুসলমানদেরকে বেদায়াতে লিপ্ত করার চেষ্টা করে। একজন মানুষ যখন গুনাহ করে তখন সে জানে যে সে গুনাহ করেছে। এই গুনাহের জন্য আল্লাহ চাইলে কোনো না কোনো দিন সে তওবা করবে।
আর কেউ যখন বেদায়াতি কাজ করে তখন সে তা সওয়াবের আশায় করে, সে মনে করে যে সে বড় সওয়াবের কাজ করেছে, অথচ মস্ত বড় গুনাহ করেছে সে। এই কারণেই বেদায়াত বেশি ভয়ঙ্কর। এর জন্য সে কখনো তওবা করে না, কারণ যারা বেদায়াতে লিপ্ত হয় এরা এই সমস্ত কাজগুলোকে, বেদায়াতি কাজগুলোকে সওয়াব মনে করেই করে, যার কারণে তওবার কথা তো চিন্তাই করে না। এটাই হলো বেদায়াতের মারাত্মক দিক। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু চালু করলো যা এর অন্তর্ভুক্ত না, তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যাত, পরিত্যাজ্য। তাই বেদায়াতি কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হবে। এখন শবে বরাতের আমল কি, কি আমল করবেন আপনি? এক নম্বরে হলো নফল নামাজ পড়া। নফল নামাজের ক্ষেত্রে সাধারণত নফল নামাজ যেভাবে পড়েন সেভাবেই পড়া। নফল নামাজ যত দীর্ঘ করা যায়, আপনি 2 রাকাত নামাজ 20 মিনিট ধরে পড়েন, সেজদায় দীর্ঘ সময় কাটানোর কথা উল্লেখ আছে। নির্দিষ্টভাবে এত রাকাত নামাজ পড়তে হবে, এই এই নির্দিষ্ট সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এগুলো অনুসরণ করা যাবে না। শবে বরাতে নফল নামাজের নামে কোনো জামাতে নামাজ আদায় করবেন না। শুধুমাত্র ফরজ যে সমস্ত নামাজ আছে সেগুলো অবশ্যই অবশ্যই জামাতে আদায় করবেন, কিন্তু কোনো নফল নামাজ জামাতে আদায় করবেন না। এই ধরনের কোনো আমল নেই। 2 নম্বরে যে আমল করবেন বেশি বেশি সেটা হলো তাওবা এবং ইস্তেগফার। আপনি আপনার কৃত গুনাহের জন্য বেশি বেশি তওবা করবেন, লজ্জিত হয়ে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইবেন এবং ইস্তেগফার করবেন, যত বেশি ইস্তেগফার করা যায়। 3 নম্বরে হলো কোরআন তেলাওয়াত। এটাও কি নফল ইবাদতের মধ্যে শামিল। কতটুকু পড়তে হবে, কোন কোন সূরা পড়তে হবে, এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই। আপনি আপনার মতো করে কোরআন তেলাওয়াত করবেন, বুঝতে পেরেছেন? যতটুকু সম্ভব কোরআন তেলাওয়াত করবেন। আর 4 নম্বর হলো দোয়া। নিজের জন্য দোয়া করবেন, নিজের সন্তান পরিবারের জন্য দোয়া করবেন, নিজের হেদায়েতের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আরেকটা হলো শবে বরাতের পরের দিন মানুষ যে রোজা রাখে, এই রোজা রাখলে সওয়াব পাবেন। কারণ আরবি শাবান মাসের 1 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত রোজা রাখার বিশেষ ফজিলতের কথা হাদিস শরীফে এসেছে। এক টানা রোজা রাখা না, বরং গ্যাপ গ্যাপ দিয়ে রোজা রাখার কথা এসেছে। তাছাড়া আইয়ামে বীজ অর্থাৎ প্রত্যেক আরবি মাসের 13, 14 এবং 15 তারিখে রোজা রাখার ব্যাপারে হাদিস শরীফে উৎসাহ দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন? এই 3 দিন রোজা রাখাও সুন্নত। কেউ যদি শবে বরাতের পরের দিন রোজা রাখে তাহলে নিশ্চিতভাবে সে এই রোজার জন্য সওয়াব পাবে। শবে বরাতকে কেন্দ্র করে কবরস্থানে যাওয়া, কবর জিয়ারত করা, এই দিন কবর জিয়ারত করার বিশেষ কোনো ফজিলত নেই। এই দিন এই রাতে কবর জিয়ারত বিশেষ কোনো আমল না। বুঝতে পেরেছেন? আরেকটা হলো শবে বরাতের রাতে এই মনে না করা যে এই রাতেই কিসমত চূড়ান্ত হয়ে যায়, কিসমত পরিবর্তন হওয়ার রাত, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুধুমাত্র এই রাতেই দোয়া করলেই হবে, এমনটা মনে না করা। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাহর উপর আমল করার তৌফিক দিন এবং বেদাআতের ফাঁদ থেকে বাঁচার তৌফিক দিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।